কলেজে পড়ি, এখানে মেয়েরা পর্দা করেন, আমি গুনাহ থেকে বাঁচার জন্য কি করব? নিজের চোখকে হেফাজত করবেন, নিচের দিকে তাকাবেন, যথাসম্ভব চোখ উপরে তুলবেন না, নিজের সঙ্গে সংগ্রাম করবেন। কখনোই এরকম কিছু হয়ে গেলে নিজের প্রতি নিজের জরিমানা আরোপ করবেন, বিভিন্নভাবে নিজেকে সংশোধন করার চেষ্টা করবেন। কোনোভাবে কন্ট্রোল করতে না পারলে সেক্ষেত্রে কোনো আলেমের পরামর্শ করে নিয়ে আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন নিজেকে রক্ষা করবার জন্য হারাম থেকে। ভুলক্রমে ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে ছুটে যাওয়া নামাজ পড়ার বিধান কি? ভুলক্রমে যদি ইমামের সাথে আপনি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে ছুটে যাওয়া সালাতগুলো আপনি দাঁড়িয়ে আদায় করবেন, আর ইমামের সাথে ইমামের পরপরই আপনি সালাম ফিরিয়ে ফেলেছেন, ব্যাপারটি এরকম হলে আপনি পরে সিজদা সাহু দিয়ে নেবেন। ফারজানা আলম আপনি জানতে চেয়েছেন মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম ওঠানো কি জায়েজ আছে? যদি অনেক বেশি হয় এবং দৃষ্টিকটু লেভেলে হয়, পুরুষের মতো দেখা যায়, মোচের মতো দেখা যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা উঠানো জায়েজ আছে। আর যদি খুবই হালকা পাতলা থাকে, দেখা না যায় ওইভাবে, তাহলে সেটা উঠানোর চেষ্টা করা বা কসরত করা উচিত না।